আসুন, আজকে আপনার এত ভালো খবর দিচ্ছি। আসুন, এদিকে আসুন, এগিয়ে আসুন। মার স্থান সবচেয়ে বড়। আজকে মেয়ের বাচ্চা না হলে মার যে কি কষ্ট। আজকে প্রিয়াঙ্কার বেবি বসেছে, বেবির হার্টবিটও চলে এসেছে। হার্টবিট দেখতে পাচ্ছেন, এই যে নড়ছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেখুন, ভালো করে দেখুন হার্টবিটটা। দক্ষিণ দিনাজপুর, বুনিয়াদপুর, বাচ্চা হবে না মানে? আপনারা এই সব রিপোর্ট নিয়ে বসে থাকেন, হবে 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 করে। এই যে মানসিক অশান্তি, এগুলো কত তাড়াতাড়ি সলভ করে। খুব বেশি টাইম নিলাম সঞ্জয়?
আপনি যেটা বলেছেন সেই মতো আমরাও কাজ করেছি।
1.5 মাসের বেবি অলরেডি আছে তোমার গর্ভে, 1.5 মাসের বাচ্চা হয়ে গেল, সেদিনকে বাচ্চা ঢুকিয়েছি। করতে তো হবেই। আপনাকে আমি কি বলেছিলাম, আমার উপরে কথা বলবেন না।
একদম, একদম।
তোমার এটা ফ্যামিলি ক্লিনিক নাম দিয়েছি কেন? ফ্যামিলি। যেদিনকে পেশেন্ট আসে আমি বলে দিই, ধরে নেবেন যে আমি তোমার জন্য ভালো করব। তুমিও বিশ্বাস করে করেছো।
একদম।
আর আমরা, তুমি জানো, এখানে সব নিজেদের বেবি। তাহলে বাচ্চার হার্টবিট দেখতে পাচ্ছ, খুশি তুমি?
একদম।
যাদের বাচ্চা হচ্ছে না ওদের জন্য কিছু মেসেজ দিতে চাইবে? অযথা ওরা কিভাবে বসে বসে সময় নষ্ট করে হাবি জাবি ট্রিটমেন্টে, কি বলুন? এই যে আপনার কি কষ্ট ছিল বলুন তো, আজকে আপনার মেয়ের বাচ্চা নেই, কত রকমের নোংরা কথা শুনতে হয়, গ্রামের মধ্যে বাস করাটা অসম্ভব হয়ে যায়, তাই না? বলুন, খুশি আপনারা?
আজকে আমি খুব খুশি ম্যাম।
তুমি?
অনেক ধন্যবাদ ম্যাম।
আজকে তুমি বাবা হতে চলেছো সঞ্জয়, এটা একটা আনন্দের খবর। তুমি ফ্যামিলি ক্লিনিকের উপর বিশ্বাস করলে, আমার উপরে বিশ্বাস করলে, তারই আজকে রেজাল্ট। আজকে তোমাদের কত বড় খবর। তুমি সবাইকে
ম্যাম, আমি কিছুই জানতাম না, শুধুমাত্র আপনার উপর বিশ্বাস করে আমি এগিয়েছি।
ওরই তো ফল।
আমি অনেক জায়গায় অনেক জায়গায় শুনেছি যে ঠিকঠাক, ও আমাকে বলতো বারবার করে যে একবারে এত তাড়াতাড়ি সবকিছু ঠিকঠাক হয় না, অনেক সময় ফেল্ড হয়ে যায়। তো শুধুমাত্র আপনার উপর ভরসা, বিশ্বাসটা অটুট ছিল বলেই আজকের রেজাল্ট আমরা ফাইনালি সাকসেসফুল দেখতে পেলাম।
First time.
First time.
আর তুমি এই ক্লিনিকে একটা জিনিস দেখেছো, আমি সব কাজ নিজের হাতে করি, কারোর উপরে ছাড়ি না।
একদম, একদম।
কেউ থাকুক কি না থাকুক, আমি কিন্তু তোমাকে 365 দিনই, তুমি দেখেছো যে ম্যামকে আমরা সবসময় পেয়েছি।
সবসময়।
সে শনিবার হোক, দিওয়ালি হোক, সবসময় আমি থাকি।
অবশ্যই।
আমি ওটাতে বিশ্বাস করি না, ঘুরে ঘুরে যাব, একবার মালদায় গিয়ে ক্যাম্প করব, একবার এদিকে যাব, একবার বালুরঘাট যাবো, তাহলে পেশেন্টের কি হাল হবে বলো? আজকে না লেগে থাকলে আইভিএফ এ সাকসেস হয় না বেটা। তুমি খুশি আছো, এটা আমাদের খুবই আনন্দ লাগছে। এরকম রিপোর্টে তোমরা যে আজকে বাচ্চা পেয়েছো নিজেদের, এটা একটা খুবই ভালো কথা। Okay, thank you.